আজকে আমি করব কুমড়ো পাতার বড়া। এতে উপকরণ লাগবে ময়দা বা চালের গুঁড়ো বা আপনি বেসন ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কা, ধনে জিরের গুঁড়ো, হলুদ, চিনি, কালো জিরে, নুন আর সুজি। সুজিটা দেওয়া হচ্ছে মচমচে হওয়ার জন্য। আর যদি চালের গুঁড়ো ব্যবহার করেন তাতে ময়দা বা একটু বেসন দেবেন। এগুলো আমি সব আগে একসঙ্গে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার স্টিমটা কমিয়ে নিয়ে তারপর একটা একটা করে দিয়ে দেবো। এবারে উল্টে দেবো। কুমড়ো পাতার বড়া রেডি।